স্ত্রী শান্তি তো সব শান্তি। যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা আউট হয়ে যায়, তাদের কপালে খুবই দুর্ভোগ। ঘরে শান্তি পায় না, বাইরে শান্তি পায় না, সংসারের মধ্যে মন খারাপ লেগেই থাকে। তাদের জন্য নিয়ে আসলাম jambu condom. এই প্রোডাক্টটি এতটা কোয়ালিটিফুল, এটা ব্যবহারের ফলে আপনি 30 থেকে 40 মিনিট আপনার ভাগিনীকে সময় দিতে পারবেন এবং আপনি আনলিমিটেড সময় কাটাতে পারবেন এটার মাধ্যমে। এটা 5 মিলি মোটা হওয়াতে এটা ঘর্ষণ ক্ষমতা কম হবে, যার কারণে আপনি 30 থেকে 40 মিনিট আপনার ভাগিনীকে সময় দিতে পারবেন। আসুন বলি এটার গুণগত মান সম্বন্ধে। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করা হয়, এটা আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করি। এটা পরিধানের মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। এটা লক সিস্টেম, এই দেখুন এটা লক সিস্টেম, এটা আপনি অন্ডকোষ দিয়ে লক করে রাখতে পারবেন। যারা নাকি ডায়াবেটিসের কারণে আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট একটি চয়েস। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্যানিসের মতো রকগুলো বেশি বেশি আছে এবং একটা শেপও আছে, দেখতে পাচ্ছেন বাঁকা একটা শেপ আছে। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, যার কারণে এটা পরার পরে আপনার 1.5 ইঞ্চি পরিমাণে লম্বা হয়ে যাবে আপনার প্যানিসটা। এটা আমরা একটা জেল দিব সাথে, সেই জেলটি আপনার প্যানিসে মেখে প্রোডাক্টটি এখানটা দিবেন। এখানটা দেওয়ার পর অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। অন্ডকোষ দিয়ে লক করে দেওয়ার ফলে আপনার প্যানিসটি স্ট্রং থাকবে এবং আপনার সঙ্গিনী যতক্ষণ সময় পায় ততক্ষণে আপনি কাজ করতে পারবে। তাই প্রোডাক্টটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে আপনি আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, রিভিউ দেখতে পারেন প্রোডাক্টটির কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানে চান পাঠা দেওয়া যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলে পাঠা দেওয়া যাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা প্রোডাক্টটি অরিজিনাল সিলিকনের হওয়াতে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আপনি 2-3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা ধুয়ে পুছে রাখলে 2-3 বছর আপনি ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন প্রোডাক্টটি নিয়ে আমরা রিভিউ দিব, কি প্রোডাক্ট লাগবে আপনার অবশ্যই আপনি আমাদের কমেন্টসে জানাবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।